যদি শেষ বয়সে সন্তান পাশে থাকুক আপনি চান, যদি আপনার চাওয়া এমন হয় যে আমার সন্তান শেষ বয়সে আমার সেবা করুক, অন্তত আমার পাশে থাকুক, আমি মা বাবা যেন মৃত্যুর আগে আমার ছেলে মেয়ের চেহারাটা দেখে মরতে পারি, যদি এই চাওয়াটা আপনার হৃদয়ে লালিত হয় তাহলে কয়েকটা কাজ করবেন। এক নাম্বার, আপনার ছেলে মেয়েকে ছোটবেলা থেকে শিখাই দেন সর্বোচ্চ বিশ্বাস, সর্বোচ্চ ভরসা এক আল্লাহর উপরে রাখতে হবে। সুবহান। দ্বিতীয় নম্বর, নিজের জানের চাইতে বেশি, প্রাণের চাইতে বেশি মোহাব্বত আল্লাহর হাবিব নবী নবী রহমাতুল্লিল আলামিনকে করতে হবে। তৃতীয় নম্বর, আহলে বায়াতের প্রতি, সাহাবার আদর্শের প্রতি, আউলিয়া ইকরামের পথের প্রতি আপনাকে আমাকে মেনে চলতে হবে। চতুর্থ নম্বর, জীবনে যে কোনো পরিবেশ আসুক না কেন ধৈর্য হারা হওয়া যাবে। পঞ্চম নম্বর শিখিয়ে দিন, বাবা মা যা যখন পাবি আলহামদুলিল্লাহ বলে কবুল করে নিস, কখনো মুখ বাড়ি করিস না। আল্লাহ যেটাই দিবে সেটাতে খুশি থাকবি, দেখবি আল্লাহ তোদেরকে আরো বাড়াই দিবে। পাঁচটা জিনিস শিখাই দেন। এই ছেলে মেয়ে কখনো আপনাকে ফেলে যাবে না। ইনকাম যদি নাও থাকে, ঘরে পাঁচজন মেম্বার থাকে, যদি খাবার আসে দুইজনের, আপনার ছেলে বলবে আমার মা আমাকে নিজে না খেয়ে খাওয়াইছে, আজকে আমার না খেয়ে মাকে খাওয়ানোর পালা, মাকে খাওয়ানোর পালা। সুবহানাল্লাহ। আমার এই মাটা, আমার এই মাটা রাতের পর রাত ঘুমাতে পারেনি, আমি পেটে থাকা অবস্থায় আমার মাকে লাথি মেরে মেরে ঘুমাতে আমি দিইনি। আজকে আমি বড় হয়েছি, মা গো আমার হাঁটুকে তোমার বালিশ বানাও, আমি তোমার মাথা ম্যাসাজ করে দিচ্ছি, মা তুমি ঘুমাও, বাবা তুমি ঘুমাও, বাবা তুমি ঘুমাও, মা তুমি ঘুমাও। আমার এই মা তিনি তো সেই জন, আমি যখন বিছানায় শুয়ে কান্না করতাম, এক এক বাচ্চার কান্নার আওয়াজ এক এক রকম, কিন্তু যিনি মা তিনি বাচ্চার কান্না শুনে বুঝতে পারে কোন বাচ্চা কেন কান্না করছে, কোন কান্নাটা প্রস্রাব করার কান্না, কোন কান্নাটা ক্ষুধার কান্না, কোন কান্নাটা পেট ব্যথার কান্না। আমরা না বুঝলেও মা শুনলেই বুঝতে পারে সন্তানের কি দরকার, সন্তানের কি দরকার। আজকে সে মা, সে বাবা যখন বৃদ্ধ হয়েছে, শরীর আর চলে না, শরীরটা যখন একদম ঝিম মেরে দিয়েছে, শরীরের শক্তি যেমন আগের মতো আর নাই, চলতে পারে না, চলতে পারে না, সন্তান বলে আজকে আমার মার জন্য, বাবার জন্য আমার করার পালা, করার পালা, করার পালা। কোরআন ডাক দিয়ে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। মূল নির্যাস হচ্ছে আল্লাহ বলে তুই যখন ছোট ছিলি তোর মা বাপ তোর জন্য করেছে, এবার তোর মা বাপ যেহেতু বুড়া হয়েছে, তুই যেহেতু উপযুক্ত হয়েছিস, এবার তোর মা বাবার জন্য তুই আরো দশ ডবল করার চেষ্টা কর। সুবহান।